থেকে ১.৫ বছরের মধ্যে এটা সম্ভব। আসলে বাস্তবতা হলো, যারা আসলে সংস্কারের দায়িত্ব পালন করছে তারা কিন্তু আমাদের চেয়ে ভালো বলতে পারবে যে আসলে কতদিন সময়টা দরকার। সেখানে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সে যখন বলছে এই সময়ের ভিতরে সম্ভব, তো এটা আমরা মনে করি সম্ভব। তারপরেও যদি কিছু সময় আরও বাড়তি কমতি প্রয়োজন হয়, এটা আমরা খুব খারাপ বা এটা খুব দেশের জন্য অকল্যাণ এটা আমরা মনে করছি না। কারণ ফ্যাসিস্ট সরকার যে তারা অভ্যুত্থানের মাধ্যমে পালালো, তারা তো ৫ বছরের ম্যান্ডেট নিজেরা তৈরি করে তারা তো সংসদে বসেছিল, তখন তো আমাদের তাড়াহুড়োটা কী ছিল? তাই আমি বলবো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারাও যেন খুব বেশি সময় দীর্ঘায়িত না করে এবং আমরা যারা দেশের জনগণ রয়েছি এবং যারা আমরা রাজনীতি করছি আমরাও যেন সুন্দর একটা পরিবেশ তৈরি হয় এবং মানুষের যেন অধিকারগুলো আমরা যেন সেভাবে স্বাধীনভাবে দেশে আমরা থাকতে পারি। এবং আমাদের যেটা লক্ষণীয় যে এবছর রমজানের মধ্যে নিত্য প্রয়োজনীয় মাল আসবাবের যে দাম নিয়ন্ত্রণের মধ্যে ছিল, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে হয়। এবং মানুষ যে বিভিন্ন ক্ষেত্রে ঈদের সময় তারা যে বাড়ি ঘরে ফিরছে গেছে, যাতায়াতের ব্যাপারটা বাংলাদেশের ইতিহাসে এটা কিন্তু বিরল একটা ইতিহাস তৈরি হয়েছে। অর্থনৈতিকভাবে এবং রেভিনিউ সহ বাংলাদেশের যে কাঠামোগুলো যে উন্নয়ন হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য কল্যাণ। সেই হিসাবে আমরা বলবো অন্তর্বর্তী সরকারকে যে খুব বেশি সময় ক্ষেপণ না করে সুন্দর পরিবেশ তৈরি করে জাতীয় একটা নির্বাচনের মাধ্যমে সুন্দর দেশ পরিচালনা ক্ষেত্র তৈরি করা, এটা অন্তর্বর্তীকালীন সরকারের এটা গুরুদায়িত্ব। এটাই আমার চিন্তা করছি।
প্রশ্ন করে শেষ করে দিই, সেটা হচ্ছে যে এই দেশে।
Bangladesh স্বাধীনতার বয়স প্রায় ৫৪ বছর চলছে। আসলে আমাদের দেশের মানুষ অনেকে জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, অনেক মা সন্তান হারিয়েছে, এক কথায় সন্তান এতিম হয়েছে। এই বাংলাদেশে স্বাধীন করতে গিয়ে আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে ৫৪ বছরে যারা দেশ পরিচালনা করেছিল এদের মাধ্যমে একটাও আমরা বাস্তবায়ন হতে দেখি নাই, বরঞ্চ আমরা তাদের পরিচালনা যেটা পেয়েছি, এই বাংলাদেশ এত সুন্দর একটা দেশ, এদের পরিচালনায় এই দেশটা একবার নয় দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে।
এদের দেশের ভিতরে আমরা যেটা পেয়েছি, আমরা দেখছি খুন, রাস্তায় নামলে গুম, এবং আমাদের দেশের টাকা বিদেশে পাচার, এবং অন্যায়, জুলুম, নির্যাতন, এবং যারা নিরীহ মানুষ তাদেরকে বিভিন্ন কায়দায় তাদের স্বার্থ বাস্তবায়নের জন্যে কেস কামারির মাধ্যমে সংসারকে বিরান করেছে এবং এক পর্যায়ে তারা তাদের জীবনকে জেলের ভিতরে সিংহভাগ বেশিরভাগ সময় তারা কাটিয়েছে। এর পরিবর্তন করা এটা অত্যন্ত আমাদের দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক যারা রয়েছে, এটা আমাদের দায়িত্ব কর্তব্য। রাজনীতির মূল উদ্দেশ্য হলো এগুলোকে বাস্তবায়ন করে দেশ ইসলাম মানবতার পক্ষে সুন্দর একটা পরিবেশ তৈরি করা। 24 এক কথায় 5ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে এই দেশের ভিতরে এই মানবতা বাস্তবায়ন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আর এই সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা ইতিহাস পড়লে আমরা দেখি এটা একমাত্র ইসলামী নীতি আদর্শের বাহিরে এটা কখনো কোনোদিন আসে নাই এবং কোনোদিন আসতে পারেও না। সেই লক্ষ্যে আমরা তো বহুতের শাসন দেখেছি, আমরা বিএনপি শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টি সহ তত্ত্বাবধায়ক সরকার সহ অনেক বিভিন্ন পর্যায়ে শাসন আমরা বাংলাদেশে দেখেছি। কিন্তু আসলে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য এদের মাধ্যমে আমরা যা চাইছি তা পাই নাই। এখন একটা সুন্দর দেশ গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। সেই পরিবেশটা হলো যে দেশের ভিতরে 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত ইসলাম থাকবে, এটা হলো বাস্তবতা। সেই লক্ষ্যেই আমরা ইসলামী দলগুলো আমরা একাত্রিত হয়ে ইসলামের পক্ষে যেন একটা বাক্স দেয়া যায়। যে মানুষ অনেকের শাসন দেখেছে, ইসলামী নীতি আদর্শের শাসন দেখে নাই। আর বাস্তবতা মানুষের চাহিদাও কিন্তু এখন এরকম আমরা লক্ষ্য করেছি। তাই সেই হিসেবে আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ খুব জোরালোভাবে বিগত দিনে চলছিল, বর্তমানে চলমান। আশা করি এরকম একটা পরিবেশ আল্লাহ যদি কবুল করে এটা একটা বাক্স দেওয়ার মতো হতে পারে, এরকম আমরা আশা করছি। সংস্কারের ব্যাপারটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফ্যাসিস্ট সরকার 15.5 বছর দেশ পরিচালনা করায় এমন কোনো ক্ষেত্র জায়গা নাই যেখানে তাদের দলীয়করণ এবং অযোগ্য লোকগুলো সেখানে বসিয়ে এই দেশটাকে বিদেশি একটা তাবেদার রাষ্ট্র হিসাবে তারা পরিণত করেছিল এবং তাদের প্রেসক্রিপশন অনুযায়ী দেশটা চলেছিল। এটাই বাস্তবতা।
তাই সেখানে আপনি জাতীয় নির্বাচন বলেন বা সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হলে সেখানে সংস্কার অত্যন্ত প্রয়োজন। এই জন্য আমরা Islami Andolan Bangladesh সহ যারা নাকি দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক রয়েছে, আমরা বারবার বলেছি যৌক্তিক এবং যেখানে না করলেই না এরকম সংস্কারগুলো খুবই প্রয়োজন। যেমন নাকি সংবিধানটাকে তারা কিন্তু তাদের নিজীয় দলীয় একটা কাগজের মতো মনে করেছিল, যখন যেমন চাইছে তখন সংবিধানের ভিতরে সেটা বসিয়ে দিয়েছে। এখন ওই সংবিধানের সংস্কার দরকার এবং বিভিন্ন নির্বাচন কমিশন আপনারা দেখেছেন দিনের ভোট রাত্রে করে, এখানে সংস্কার না হলে সেখানে দেশ মানবতা এবং মানুষের যে মতামত প্রকাশ করার সেক্ষেত্রে তো তৈরি হয় না। প্রশাসনের ভিতরে আমরা দেখেছি এরকম আমাদের বাংলাদেশের উদীয়মান এবং তাদের ভবিষ্যৎ মেধাবী মেধাবী ছেলেগুলোকে এবং হাফেজ এবং আলেমদেরকে, সাধারণ মানুষদেরকে যেভাবে অন্যায়ভাবে পাখির মতো গুলি করে হত্যা করে যেই প্রশাসন বা যারাই, এখানে সংস্কার অত্যন্ত জরুরি। আর যারা নাকি এই ধরনের আচরণগুলো করেছে এবং তাদের দলীয় লোকগুলো যেখানে বসিয়েছে, তারা যদি ওখানে থাকে তাহলে তাদের মাধ্যমে আবার এই দেশটা সুন্দর হবে এটা আশা করা এটা একটা বোকামি ছাড়া কিছুই না। যার কারণে সংস্কার অত্যন্ত জরুরি এবং জাতীয় নির্বাচনটা এটাও খুবই জরুরি। আমরা তো প্রথম হতাশ হয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ ডক্টর ইউনূস সাহেব সে তো অর্থনীতিবিদ হিসাবে পরিচিত, সে রাজনৈতিক হিসাবে তো পরিচিত ওইভাবে তার ছিল না। সে দেশে আসার পরে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এটা কিন্তু আসলে আমরা একটা চিন্তায় ছিলাম। তা যাই হোক, এখন আমরা যেটা লক্ষ্য করেছি যে আসলে ডাক্তার ইউনূস সাহেব আমার যতটুকু মনে হয় দেশপ্রেমিক মনে হচ্ছে এবং দেশের কল্যাণের জন্য এখন পর্যন্ত তার পদক্ষেপগুলো আমরা লক্ষ্য করেছি। এটা আমাদের বাংলাদেশের এবং রাজনৈতিক দল হিসাবে তার সহযোগিতা করা দেশের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্যে এটা আমরা দায়িত্ব কর্তব্য বলে আমরা মনে করছি। কোনো মানুষ বলতে পারে না, আল্লাহ ভালো জানে। তবে এখন পর্যন্ত ক্ষেত্রটা ভালো মনে হয়, এখন পর্যন্ত আন্তরিকতা অনেক ভালো। সবাইরই ইসলামী দলগুলো তাদের সাথে আলোচনা করার পরে বেশিরভাগই দেখছি তারা একটু বাক্স দেওয়ার ব্যাপারে তারা কিন্তু অনেকটা আগ্রহী আছে। বাস্তবতা হলো যে আপনার অন্যায়ভাবে যে কেস কামারি সহ যে পরিবেশগুলো আগে ছিল, 5ই আগস্টের পরেও আমরা কিছুটা লক্ষ্য করেছি। এই জন্য তো সংস্কার খুব জরুরি, কারণ এখনও যারা নাকি কেসগুলো দিচ্ছে, যারা কেস নিচ্ছে, এরা এখন পর্যন্ত মানসিকভাবে এবং ওইভাবে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে এখনও তাদের অবস্থান তৈরি হয় নাই। সেই হিসাবে আমরা Islami Andolan Bangladesh প্রথম থেকেই এখন পর্যন্ত ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আমাদের কার্যক্রম চলছিল, এখনও চলছে। এখানে অন্যায়ের ব্যাপারে যে হোক কারো ব্যাপারে আমাদের কোনো ছাড় নাই। এ ব্যাপারে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ সর্বত্রই আমরা বলেছি যে অন্যায়ভাবে কোনো মানুষকে যেন হয়রানি করা না হয়। আর এগুলো সংস্কার বলতে যেই লোকগুলো বিভিন্ন ঘাপটি মেরে বসে আছে, এরা তো এখন পর্যন্ত মানসিকভাবে ভালো হয় নাই, এরা তো ওই ধরনের অসুবিধা করতেই চায়। আর এটা তো ঘর না যে মুহূর্তের ভিতরে এগুলো সব সুন্দর করা যায়। এটা একটা দেশ, এরা সর্বক্ষেত্রেই সুন্দর করতে হলে এটা সময় দরকার। তো দরকারটা যৌক্তিক সময়। ফিলিস্তিনের মধ্যে অসহায় আমার ভাই বোনদেরকে, আমার ছোটো বাচ্চাদেরকে অন্যায়ভাবে তামাম দুনিয়া যেখানে বলতেছে এটা সম্পূর্ণ একটা অবিচার, অন্যায় এবং সম্পূর্ণ যুদ্ধ বলেন বা যাই বলেন সবই একটা অনিয়মের ভিতরে নেতানিয়াহু এটা করছে। জাতিসংঘ সহ সর্বত্র এটাকে নিন্দা জানাইছে, তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক কেস হওয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এখানে যারা এই কাজটা করছে, এখানে যাদের ভিতরে মানবতা আছে, মানুষত্ব আছে, তারা এটা কখনোই চুপ করে দেখার মতো কোনো পরিবেশ নাই। বরঞ্চ মুসলমান আমরা যারা আছি, আমাদের তো হাদিস অনুযায়ী কাজ আসাদেন ওয়াহেদ, একটা শরীরের মতো, সেখানে আমাদের এর প্রতিবাদ অন্যায়ের, এর ইমানের একটা অংশ, এটা আমাদের গুরু দায়িত্ব। এর তামাম দুনিয়ার মুসলমান এবং মানবতাবাদী সবাই কিন্তু এবার ওই অন্যায়ের প্রতিবাদে তারা মুখ খুলছে, মিছিল মিটিং করছে, প্রতিবাদ জানাচ্ছে। এই অবস্থায় যারা নাকি লুটপাটে ইতে ব্যস্ত রয়েছে, এরা মানুষ নামে শুয়ারের চেয়েও খারাপ।
এদেরকে আইনে কেমন ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন এখন এই মুহূর্তে?
এক কথায় এদেরকে আইনের কঠিন শাস্তির মাধ্যমে এটা একটা দৃষ্টান্ত ইতিহাস রচনা করা উচিত।
আর এই যে আন্দোলনটা, যে আন্দোলন মানে আমরা যে ফিলিস্তিনের উপরে যে হামলা, যে জুলুম নির্যাতন চলছে, এই জায়গাটায় কি ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করেন এই ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে?
আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের যে প্রধান ডক্টর ইউনূস সাহেব, জাতিসংঘেও কিন্তু ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে তিনি বক্তব্য রেখেছেন। এবং আমাদের দেশের সিংহভাগ আমরা রাজনৈতিক দল সহ সমস্ত মানুষ আমরা প্রতিবাদ আমাদের সাধ্য অনুযায়ী আমরা করছি। আমাদের যতটুকু আল্লাহ শক্তি দান করছেন সেই অনুযায়ী আমরা এই প্রতিবাদ করতে পারি। এর বাইরে আমরা কী পারি? আল্লাহর কাছে দোয়া করা এবং আমাদের মিটিং মিছিলের মাধ্যমে প্রতিবাদ করা, আমাদের যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছেন সেই অনুযায়ী আমরা করছি এবং সবাই করবেন, এই সবাইকে আহ্বান আমরা করছি।
এটি। Thank you.
শুক্রিয়া।